নমস্কার, আপনারা সবাই কেমন আছেন? আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আমি চলে এসেছি আরও একটি নতুন রান্নার ভিডিও নিয়ে। তো চলুন শুরু করা যাক। এই মজাদার স্ন্যাক্সটি একবার বাড়িতে বানিয়ে দেখুন, দেখবেন প্রত্যেকবার খেতে ইচ্ছে করবে। আজ আমি বানাবো ভুট্টার পকোড়া বা corn pakora. তার জন্য আমি একটি ভুট্টা ছাড়িয়ে নিয়েছি। এটাকে আমরা আমাদের আঞ্চলিক ভাষায় জোনার বলি। আপনারা আপনাদের আঞ্চলিক ভাষায় এটাকে কী বলেন কমেন্ট করে জানাবেন প্লিজ। তো প্রথমেই এগুলো মিক্সারে নিয়ে আমি পেস্ট করে নেব। এটি একদম পেস্ট হবে না, কিছুটা দানা দানা আর কিছুটা পেস্ট হবে, এটি দেখতে পাচ্ছেন ঠিক এই রকম। এরপর এটি একটি পাত্রে নিয়ে তাতে দিয়ে দেব পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, বেটে রাখা আদা, নুন, হলুদ গুঁড়ো, সামান্য জিরে গুঁড়ো ও গোলমরিচের গুঁড়ো। আর দিয়ে দেব দু থেকে তিন চামচ মতো বেসন। এরপর এগুলো হাতের সাহায্যে খুব ভালোভাবে মাখিয়ে নেব। এই যে আমার মাখানো কমপ্লিট। এরপর কড়াইতে তেল বসিয়ে তেলটা গরম করে নেব। তেল গরম হয়ে এলে একে একে তেলের মধ্যে দিয়ে দেব পকোড়াগুলো। এরপর পকোড়াগুলো উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব। এগুলো উল্টাবার সময় মনে রাখবেন হালকা আলতো করে উল্টাতে হবে, নয়তো এগুলো একটু ভেঙে যাওয়ার চান্স থাকে। উল্টে পাল্টে দেখে নিতে হবে সব দিকগুলোই ভালোভাবে ভাজা হয়েছে কি না। পকোড়াগুলো সব দিকেই ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার পকোড়াগুলো তুলে নেবার পালা। তৈরি আমাদের আজকের মজাদার স্ন্যাক্স corn pakora. তো এক কাপ গরম গরম কফি কিংবা চায়ের সাথে এই স্ন্যাক্সটি পরিবেশন করুন। কথা দিলাম, একবার খেয়ে মন ভরবে না, ইচ্ছে করবে আবার কোনো দিন বানাই। তো বাড়িতে অবশ্যই একবার ট্রাই করবেন এবং ভালো লাগলে কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করবেন, একটা লাইক একটা শেয়ার করে দেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আজ আসি, আবার দেখা হবে অন্য কোনো নতুন রান্নার ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।